সৌদি আরবে আপনার যে ছোট যে মোয়াসাসা আছে ৪ আমেলের, এই ইকামার খরচটা আপনার প্রতি বছর কীরকম আসে আমি আপনাদের একটা বেসিক ধারণা দিচ্ছি। সৌদি আরবের সিস্টেমটা হচ্ছে প্রতি কাফেলা, কাফেলা হচ্ছে আপনার মানে মালিক পরিবর্তন, যেটাকে বলা হয় ট্রান্সফার। তো যদি আপনি প্রথম কাফেলা হন 2000, দ্বিতীয় কাফেলা 4000, তৃতীয় কাফেলা হচ্ছে 6000। যতবার কাফেলা হবেন তারপর থেকে তিনবারের পর থেকে তারপর 6000 রিয়ালই থাকবে। তারপরে হচ্ছে আপনার কফিলের হচ্ছে আপনার ফায়দা, ফায়দা হচ্ছে আপনার 350 থেকে শুরু করে 500 পর্যন্ত হয়ে থাকে। তারপর হচ্ছে জাওয়াজাত ফি 650, মক্তব আমেল হচ্ছে 100, ঠিক আছে। তারপরে আপনার হচ্ছে ইন্স্যুরেন্স 350 থেকে শুরু করে 500 পর্যন্ত ইন্স্যুরেন্স হয়ে থাকে, ঠিক আছে। এই হচ্ছে আপনার খরচ, যে বেসিক যে খরচগুলো। তার পাশাপাশি যে আপনার ইকামা যদি এক্সপায়ার হয়ে যায়, এক্সপায়ার হওয়ার পর যে আপনি আকামা যে বানাতে যান, সেই এক্সপায়ার বাবদ জরিমানা হচ্ছে আপনার 500 রিয়াল প্রথমবার, দ্বিতীয়বার হচ্ছে আপনার 1000 রিয়াল। তো মোটামুটি 4 আমেলের একামা আপনার প্রতি বছর যেরকম একটা খরচ আসে, আপনার এই ইকামার মধ্যে কিন্তু আপনার চেম্বার থাকে, সিআর কপি থাকে, আজির থাকে, বিশেষ করে হচ্ছে দাম্মাম জুবাইল শহরে যে সমস্ত কফিল আছে তাদের কাছে কিন্তু এগুলো থাকে কিন্তু। তাহলে আপনার প্রতি বছর দেখা গেছে 7500, 8000 রিয়াল, 8500 রিয়ালের মধ্যে আপনার আকামা কিন্তু খরচটা আছে 4 আমেলের।